হ্যালো, সো আজকে আমাদের topic pointers. So in C programming. তো পয়েন্টার বোঝার আগে আমরা একটা কনসেপ্ট আবার রিভিউ করে আসি, সেটা ভ্যারিয়েবল। ভ্যারিয়েবল আমরা ডিক্লেয়ার করি ডেটা টাইপ, এরপরে নেম থাকে, আমাদের অ্যাসাইনমেন্ট অপারেটর থাকে, আর থাকে আমাদের ভ্যারিয়েবলের value, semicolon, the end of statement, right? তো এখন আমরা জানি যে কোনো একটা ভ্যারিয়েবল যখন আমরা স্টোর করি তখন আমরা এটা মেমোরি অ্যাড্রেসের ডেটা টাইপের সাইজ অনুযায়ী একটা জায়গা অ্যালোকেট করে। তো এই অ্যাড্রেসটা আমরা হচ্ছে অ্যাম্পারসেন্ট বা অ্যাড্রেস অফ দিয়ে আমরা বের করে আনতে পারি। এটাই মূলত স্ক্যানএফে হয়। ফর এক্সাম্পল, আমার একটা ভ্যারিয়েবল আছে ইন্ট এইচ। এখন এইচটা যদি আমি ইনপুট নিতে চাই তাহলে আমি scanf %d and %h, এটা মানে আমার ইউজারের থেকে একটা ইন্টিজার ইনপুট নিয়ে আমার এই মেমোরি অ্যাড্রেসে এটাকে স্টোর করবে, রাইট? সো এখন পয়েন্টার জিনিসটা কি? পয়েন্টার বেসিক্যালি একটা স্পেশাল টাইপের ভ্যারিয়েবল যেটা আমার কোনো মেমোরি অ্যাড্রেসকে স্টোর করে। ফর এক্সাম্পল, আমি কোডটাই লিখি, int h equal for example 30, আমি ইনপুট নিলাম, হার্ড কোড করব। সো এই যে আমার এই ভ্যারিয়েবলটা, এই ভ্যারিয়েবলের এখন আমি অ্যাড্রেসটা একটু প্রিন্ট করব। অ্যাড্রেস প্রিন্ট করার জন্য আমার সিতে একটা স্পেশাল ফরম্যাট স্পেসিফায়ার আছে, সেটা হচ্ছে %p। যেমন আমার ইন্টিজারের জন্য %d, তেমনি অ্যাড্রেসের জন্য %p, এটা হ্যাক্সে প্রিন্ট করে। তো %p for address, এটা হ্যাক্সে প্রিন্ট করে, হেক্সাডেসিমাল। এখানে আমি ফাইনালি প্রিন্ট করতে পারবো আমার এই যে memory address. So if I run this program, এই যে আমার এই অ্যাড্রেসে আমার এইচ ভ্যারিয়েবলটা স্টোর করা আছে। ওকে, তো এখন আমরা এই অ্যাড্রেসটাকে যদি একটা ভ্যারিয়েবলে রাখতে চাই তখন আমাদের পয়েন্টার ইউজ করতে হবে। তো আমরা একটা ভ্যারিয়েবল লিখলাম পয়েন্টার পিটিআর। তো এটা একটা নর্মাল ইন্টিজার ভ্যারিয়েবল। সো এটা যদি আমি এখন রান করি কি হবে, Error, right? So এটাকে আমরা ওই পয়েন্টার ভ্যারিয়েবল বানাতে হলে, মানে পয়েন্ট করছে কোনো একটা জায়গায়, রাইট? তো এই পয়েন্ট করছে এটা বানাতে হলে আমাদের স্টার চিহ্ন দিতে হয়, এটাকে পয়েন্টার সাইন বলি বা ভ্যালু অ্যাট বলা যায়। ভ্যালু অ্যাট মানে আমার এই যে ভ্যালুটা এই জায়গায় স্টোর করা আছে। তো এখন যদি এটা আমি ডিরেক্টলি প্রিন্ট করি without any ampersand sign, just PTR, দেখি আনসার কি আসে। আমার আনসার আসছে এটাই, নাইস, ওকে। সো এখন আমরা যদি এটার ভ্যালুকে এডিট করতে চাই পয়েন্টার উইদাউট, আমরা চাইলে এইচ সমান কিছু চেঞ্জ করতে পারি, রাইট? এইচ সমান চেঞ্জ করতে পারি, printf value %d h change করতে পারছি এভাবে। সো এটা একটা ওয়ে। আরেকটা যদি আমরা পয়েন্টার থেকে ভ্যালু চেঞ্জ করতে চাই, তাহলে আমাদের যেটা করতে হবে পিটিআর, এই যে ভ্যালু অ্যাট, মানে এই অ্যাড্রেসে যে ভ্যালুটা আছে তুমি এটাকে চেঞ্জ করো। 20 দিলাম, দেখি কি হয়। 20, আমরা কিন্তু এখানে এইচ লিখি নি, এইচ কলই করি নি, কিন্তু আমার এখানে যেটা করেছে এই অ্যাড্রেসে যেই ভ্যালুটা আছে সে সেটাকে চেঞ্জ করে ওভাররাইট করে 20। ওকে, তো এখন আমরা পয়েন্টারের একটা অ্যাপ্লিকেশন দেখি। তো আমাদের একটা ফর এক্সাম্পল দুইটা number a equal 5, b equal for example 10, print করে printf %d %d, just sure হওয়ার জন্য আমরা আইডেন্টিফায়ার অ্যাড করি। তো এখানে আমরা a and b print করব, কি প্রিন্ট হবে normally a and b, basic program. এখন আমরা হচ্ছে আমাদের কাজ এই a and b এই দুইটার ভ্যালু স্থান পরিবর্তন করা, that means swap করব। তো আমরা একটা swap function দেখি, swap void swap int a int b। তো আমরা যদি এইভাবে করি int temp is equal a int লাগবে না, a equal b and b equal 10। সো এখন যদি এটা আমরা কল করি swap a b, printf again a equal percent d, b equal percent d, then a b। তো কি হয় একটু দেখি। যেমন আছে তা মানে আমাদের swap function কাজ করেনি। তো swap function কেন কাজ করেনি? কারণ এটা কিছু রিটার্ন করছে না, তাই না? আমাদের এটাকে সোয়াপ করার কথা ছিল। এটা আমরা কিভাবে সলভ করতে পারি? এটা সলভ করার বেস্ট ওয়ে ইউজিং পয়েন্টার। তো আমরা এখানে পয়েন্টার নিব। আমরা যেহেতু এটা একটা ইন্টিজার ভ্যারিয়েবল, তো আমরা এখানে ভ্যালুটা সেট করব। এখানে আমরা ভ্যালু নিয়ে কাজ করছি, ভ্যালু নিয়ে কাজ করছি। এখন যদি আমি রান করতে চাই, আমার এরর দিই, তার কারণ আমরা এখানে পয়েন্টার ভ্যারিয়েবল ইনপুট দিয়েছি, তাই না? আমার এখানে সোয়াপে আমাদের হচ্ছে অ্যাড্রেস পাস করতে হবে। এখন যদি আমি রান করি, আমাদের দুইটা ভ্যারিয়েবল একে অপরের স্থান পরিবর্তন করেছে। এটাই আমার পয়েন্টারের একটা simple but one of the most important applications. তো এরকম আমরা আরেকটা কাজ করতে পারি। ফর এক্সাম্পল আমরা এরিয়া ক্যালকুলেট করব। ফর এক্সাম্পল এটাকে বেস কোনো একটা এরিয়া, এটাকে হাইট ধরে নিতে পারি। ভয়েড ক্যালকুলেট ক্যালক এরিয়া, ধরে নিলাম একটা rectangle. So int a int b. Normally যেটা করি আমরা এখানে ইন্টিজার দিই, অ্যান্ড then আমরা যেটা করি রিটার্ন করি, তাই না? রিটার্ন এ ইন্টু। তখন যদি আমি প্রিন্ট করি, print f area is equal percent d calculate area a b। সুন্দরভাবে জিনিসটা সে 5 10-এ 50। কিন্তু এখন যদি আমি এটা চাই যে without the return data type, আমরা উইদাউট এনি রিটার্ন স্টেটমেন্ট আমরা জিনিসটা ক্যালকুলেট করব, তখন আমাদের ইউজ করতে হবে পয়েন্টার। তখন আমরা যেটা করবো, ফার্স্টে আমরা একটা পয়েন্টার ভ্যারিয়েবল দিব এরিয়া, যেটাকে আমরা অ্যাকচুয়ালি এডিট করব মেমোরি লেভেলে, হার্ডওয়্যার লেভেলে। এরপরে নর্মালি আমরা ইন্ট এ বি ইনপুট নিলাম, জাস্ট এটা বেস, এটা হাইট করে দিলাম। দেন আমরা যেটা করবো, এটা ভ্যালুটা এডিট করবো এ অ্যাড্রেস। এটা যেহেতু একটা অ্যাড্রেস ইনপুট নিচ্ছে, এই অ্যাড্রেসে যে ভ্যালুটা আছে তুমি এটাকে এডিট করো। ওকে, সো আমরা একটা এখানে ভ্যারিয়েবল অ্যাসাইন করে নিই এরিয়া। এখন যদি আমি জিনিসটা করি উইথাউট, আমরা জাস্ট এখানে এরিয়াটা প্রিন্ট করব, এরিয়া। এখন যদি প্রিন্ট করি, হাবি জাবি কিছু একটা দিবে, গার্বেজ ভ্যালু। এটাকে আমরা গার্বেজ ভ্যালু বলি, যেহেতু এখানে কিছু অ্যাসাইন করা নেই। তো এখন যদি আমি ক্যালক এরিয়া পার্সেন্ট ডি না, এটা প্রিন্ট করছি না, আমরা এখানে আগের মতো অ্যাড্রেসটা পাস করব যে এটা কোথায় আছে ভ্যারিয়েবলটা, রাইট? এ এখন যদি আমি পাস করি, আমার পারফেক্টলি জিনিসটা ক্যালকুলেট করেছে। That's the basic and the foundation of pointers in C programming language.